কাকা আপনার লোক কথা আছে।
হ্যাঁ বলেন।
আপনি এদিকে আহেন। বরকত আলী কাকারে পেয়ে গেছে আজকে। নিরাপত্তার কাজ করেন না?
হ্যাঁ নিরাপত্তা।
হ্যাঁ কাকা কিন্তু অনেক বড় ভূমিকা পালন করতেছে, নিরাপত্তা দিতেছে সবাই। আজকে আপনার লগে গেমটা খেলবো, চলেন। আমি এটা দিয়ে সুর বাজাবো, বুঝছেন? আপনি যদি কইতে পারেন কোন গানের সুর, তাহলে প্রতি গানে আপনার 100 টাকা করে উপহার পাইবেন। কি গান, কি গান, কোন কি গান?
সখী গো তোমার বেলায় পয়সা নেব না।
ওরে আপনি পাইতে লাগছেন, দেখছেন? তাহলে ওই জায়গায় কার লাগে একটা। আমি যতটা উড়ামু অতটা যদি কইতে পারেন তাহলে আমি আপনার 100 করে দিয়ে যাবো। আর দুইবার মিস করলে আবার আরেকজনের লগে খেলুম। কি এটা কইতে পারতেছেন না? এটা হলো ডাক দিয়েছেন দয়াল আমারে, কিন্তু এটা তারপর আপনি উপহার পাইছেন। কে লেগে জানেন? কারণ দুইবার আপনি মিস করতে পারবেন, দুইবার মিস করলেও আপনি উপহার পাইবেন। তাহলে হয়ে যাক একটা। ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে। আরেকটা। না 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 না। কোন গান? এই আপনি দুইবার মিস করে লাইছেন, এই যে আরেকশো টাকা। এই আরেকবার মিস করা যাবে না, বুঝছেন? আরেকবার মিস করলে আবার আরেকজনের লয়ে খেলুম।
পরে জায়গা পরে জমি।
হ্যাঁ, পরের জায়গা পরের জমি। এই আরেকশো টাকা। হ্যাঁ, এত টাকা না, এত টাকা না, আরো টাকা পাইবেন আপনি।
সাদের লাউ বানাইছে আমার।
হ্যাঁ, একটু গানটা গাই সবাই মিলে চলে। বানাইছে মোরে বৈরাগী সাধের লাউ, বানাইছে মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলা ডোগা গো খাইলা, লাউ দিয়া বানাইলা ডুগুডুগি, হায়রে লাউ দিয়ে বানাইলা ডুগুডুগি। লন এলন, আরো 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 আর লাগবো না, আর লাগবো না।
আর লাগতো না, আর লাগতো না, না
তাই এদিকে আন, এদিকে আন, এদিকে আন। কত পাইছেন, কত পাইছেন?
500 হয়েছে।
500 হয়েছে না? 1 2 3 4 5, 500 টাকা হচ্ছে সৌজন্যমূলক উপহার। আপনি যে আমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করছেন, আমরা সবাইকে একটা সৌজন্যমূলক উপহার দিই। তালি হয়ে যায় কাকার জন্য।
1000 পেয়ে গেলেন।
দর্শক, আপনারা সবাই হচ্ছে আমাদের চ্যানেলে ভিজিট করবেন ভাই। চ্যানেলের লিঙ্ক হচ্ছে এই ভিডিওর কমেন্ট বক্সে আছে, ঘুরে আসবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।